ইন আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওলা মা বা'দ। প্রিয় ভাইয়েরা, আমরা জ্ঞান অর্জন করব দ্বীনের জ্ঞান, কোরআন ও সুন্নাহর জ্ঞান। কোরআন বিশুদ্ধভাবে জেনে কোরআনের অনুবাদ, ব্যাখ্যা, তাফসির জানার পাশাপাশি হাদিস এবং সুন্নাহর জ্ঞান অর্জন করা আমাদের অত্যন্ত জরুরি। সুন্নাহ ছাড়া আমাদের দ্বীন পরিপূর্ণ জানা কঠিন। এই জন্য প্রাথমিক লেভেলে যে সমস্ত হাদিসের কিতাবগুলো অধ্যয়নের মাধ্যমে জ্ঞান অর্জন করতে হয়, তার মধ্যে অন্যতম হলো হাদিস আরবাইন। হাদিস আরবাইন তথা ইমাম নববী রাহিমাহুল্লাহ সংকলিত মানব জীবনের জন্য প্রয়োজনীয় অতীব গুরুত্বপূর্ণ চল্লিশটি হাদিস তিনি এই কিতাবে সংকলন করেছেন। সেই চল্লিশটি হাদিস অর্থসহ ব্যাখ্যাসহ আমরা যদি জানার চেষ্টা করি, তাহলে আমরা ইসলামের বেসিক নলেজটা অর্জন করতে পারবো। এর জন্য আমাদের প্রিয় ভাই বোনদেরকে বলবো যে এই বইটি আমরা অবশ্যই প্রত্যেক বাড়িতে বইটি সংগ্রহ করে ছোটো কাল থেকে মতুন হিসাবে এই হাদিসগুলো আমরা নিজেরা মুখস্থ করব, নিজেদের সন্তানদেরকে মুখস্থ করার চেষ্টা করাবো ইনশাআল্লাহ। এই কিতাবটি বাংলা অনুবাদ প্রকাশিত হয়েছে আপনাদের প্রিয় প্রকাশনা প্রতিষ্ঠান ওয়াহিদ ইসলাম লাইব্রেরি থেকে। আজই বইটি সংগ্রহ করুন। আমাদের।